আরেকবার ক ক ক স্বজন হারা বেতন নিয়ে আমি বেঁচে আছি স্বজন হারা বেতনই আমি বেঁচে আছি আমি জানি একজন এখন জন হারালে কি কষ্ট হয় মানুষ একটা নাম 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 তোর এই এক কথা শুনতে শুনতে আমার বুলের একটা কান ঝালাফালা হয়ে গেছে এই এক গল্প আর কতদিন শুনে তুই হ্যাঁ

ছজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি আমি জানি একজন আপন জন হারালে কি কষ্ট হয় একটা শোক সইতে পারে না আর আমি তো গোটা পরিবার আমি শালির বেটি খালি তোর কি দুনিয়ার থাই নাই আর আজ পনেরোটা বছর থাকি একে গল্প শুনতে শুনতে আমরা একে ত্যাক্ত হয়ে গেছি তুই কি থাই পাই না পড়াও আরে পড়াও হ্যাঁ পড়াও

সজন হারা বেদুলানি আমি বেঁচে আছি আমি জানি একজন অপরিচিত হাওয়া লে হে কি কি গুলো সজন হারা বেদুলানি আমি বেঁচে আছি हां जी না না হারা বেদুলনা না এই ক্যাসেট কান বাজে মেলা দিন খাসিস স্বজন হারার বেদনা না স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি আমি জানি কি কষ্ট হয়